আমার এটা সন্তানই গো, আল্লাহ জানি ভালো করে। ওটা কিডনিতে পাথর, চিকিৎসা করাই না, আমি কিছু সাহায্য নিয়ে গেছি।
ব্যাস কাকা মোচন লাগবো না, আমি বাড়িতে দিকে একদম চকচকে করে মুছে নিয়ে এসেছি। গাড়াগাড়ি করে একটু দেখলাম যে অকটেন বুস্টার বললে পারফরমেন্স ভালো পাওয়া যায়। স্প্রে স্প্রেটা দিলে বাইক একদম নতুনের মতো চকচক করে। তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন ঘড়িতে বাজতেছে দশটা চোদ্দ, কোনো কাজ কাম নাই, ফাও কাজে বেরিয়ে পড়ছি। তো বাইকে একদমই তেল নাই, ফুয়েল ভরতে হইব। তো আজকে মনটা একদম ফুরফুরা, কারণ আমি বাইকে ফুল ট্যাঙ্কি করতে যাইতেছি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো ভাই, দেন দিই কত ঢুক ঢুকে, কত গেছে? তেরোশো পঞ্চাশ। ওই যে ব্যাস কাকা মোচন লাগবো না, আমি বাড়িতে দিকে একদম চকচকে করে মুছে নিয়ে এসেছি। তো গাইস বাইকের ট্যাঙ্কি ফুল এবং কি আমার মনের ট্যাঙ্কি ফুল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এখন যাইতেছি এক্সজস্টটা খুলতে, কারণ এক্সজস্ট লাগাই অনেক পাগলামি করছি ভাই। ফুল ট্যাঙ্কি করছি দুইটা, বললে কি কোনো সমস্যা বা?
আমি গাড়াগাড়ি করে একটু দেখলাম যে অকটেন বুস্টার বললে বাইকের পারফরমেন্স ভালো পাওয়া যায়।
আমার একটা সন্তানই গো, একটা সন্তানই ওটাই কিডনিতে পাথর, চিকিৎসা করাই না, আমি কিছু সাহায্য নিগাইছি।
আপনার ছেলের কিডনিতে পাথর হয়েছে?
দুটাই আমাদের
ধরেন।
আমার এটা সন্তানই গো, আল্লাহ জানি ভালো করে।
হুম, আল্লাহ ভরসা। একটা ওয়াশ বলতে এটারে কি বলে, স্প্রে, স্প্রেটা দিলে বাইক একদম নতুনের মতো চকচক করে। তো স্প্রেটা নিয়ে নিলাম। এখন ভাবতাছি যে একজোস্টটা খুলবো না খুলবো না, তো মনে হইতাছে যে আর কিছুদিন একজোস্ট লাগায় চালাই, সুতরাং একজোস্ট আজকে খুলবো না। গাইজ, ভিডিওর পরের অংশে টাইম ল্যাপ ভিডিও চালু হয়ে যায়, যে কারণে আমি ভয়েস দিছি, ওই ভয়েসগুলো আসে নাই। একটু আগে যে স্ক্রিনে আন্টিকে দেখতে পেলেন, সে তার ছেলের জন্য কান্নাকাটি করছিল, তার ছেলের কিডনিতে পাথর হইছে, তো সবার কাছে সাহায্য চাচ্ছিল। তো আমার মনের মধ্যে ইচ্ছা জাগে যে তাকে সাহায্য করার, কিন্তু আমার ওই রকম টাকা পয়সা ছিল না সাথে। আমি নিজেই বেকার, নিজেই বাপের কাছ থেকে কান্নাকাটি করে টাকা পয়সা নিয়ে বাইকে তেল ভরি। তো গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় হয়ে দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, তাদের সাহায্য করতে পারি। তো এই জায়গা থেকে বাইকের টুকটাক কাজ করিয়ে এখন বাসার দিকে চলে যেতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন আরও নতুন নতুন ব্লগ আপলোড দেওয়ার।